ওরে বস, এই প্রথম শাকিব খানের ছবি দেখতে সিনেমা হলে কলকাতার অভিনেতা দেব। ঈদের সিনেমা হিসেবে একমাত্র ভালো চলছে শাকিব খানের rajkumar. এবারে সেই ছবির প্রিমিয়ার শো দেখতে হাজির কলকাতার জনপ্রিয় নায়ক দেব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। শাকিব খানের rajkumar যে সিনেমা হলে ক্রেজ তৈরি করেছে, এটা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভিডিও থেকে খুব ভালোভাবেই জানা যাচ্ছে। যারা এই ছবিটি সিনেমা হলে দেখতে যাচ্ছেন তারা তাদের আনন্দঘন মুহূর্তগুলো শেয়ার করছেন। সিনেপ্লেক্সের দর্শকরাও এবারে শাকিব খানের এই rajkumar সিনেমার প্রশংসা পঞ্চমুখ, কারণ শাকিব খানের অভিনয় তাদের অনেক ভালো লেগেছে আর ছবিটির গল্প ফ্যামিলি অডিয়েন্সকে খুব ভালোভাবেই কানেক্ট করতে পেরেছে। এর আগে প্রিয়তমা সিনেমাটি সিঙ্গল স্ক্রিনে বেশি ভালো ব্যবসা করেছিল মাল্টিপ্লেক্সের তুলনায়, তবে এবার মাল্টিপ্লেক্স থেকে রাজকুমারের অভূতপূর্ব সাড়া পাওয়া যাচ্ছে। তাছাড়া এবার শাকিব খানের অভিনয় দেখে কলকাতার নায়ক দেব বলেছেন, ভাবিনি shakib khan এত ভালো অভিনয় করেন। ভিউয়ার্স, আপনারা কি চান shakib khan এবং দেব একসাথে কোনো সিনেমায় অভিনয় করবে?